গত আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের প্রায় ৫ মাস পর ভারতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলেছেন দেশটির সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস। এ সময় দলটির জ্যেষ্ঠ নেতা আ.ক.ম. মোজাম্মেল হক বলেন, সিনিয়র নেতারা মনে করেন আমাদের সবার ২৬শে মার্চ স্বাধীনতা দিবসে বাংলাদেশে ফিরে যাওয়া উচিত। ইন্ডিয়ান এক্সপ্রেসে গতকাল শুক্রবার এই প্রতিবেদন প্রকাশ করা হয়। এতে আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতা আ.ক.ম. মোজাম্মেল হক ছাড়াও নাহিন রাজ্জাক, আ.ফ.ম. বাহাউদ্দিন নাসিম, পঙ্কজ দেবনাথ, সাইফুজ্জামান শিখর, আসাদুজ্জামান খান কামাল ও মাহবুবুল আলম হানিফের সঙ্গে কথা বলা হয়। প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগের আমলে শাসন প্রক্রিয়া ও রাজনীতিতে ভুল করার কথা স্বীকার করেছেন এসব নেতারা। এতে আরও বলা হয়, তৃণমূল কর্মীদের মনোবল শক্ত আছে বলে দাবি করেন জ্যেষ্ঠ নেতা আ.ক.ম. মোজাম্মেল হক। তিনি বলেন, বিদেশে আওয়ামী লীগের পক্ষে জনমত গঠনে সাহায্য করার জন্য আমরা ভারতের দিকে তাকিয়ে আছি। এদিকে পলাতক আওয়ামী লীগ নেতাদের বক্তব্য নিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেসের এই প্রতিবেদনের প্রতিক্রিয়া জানিয়েছে CA press wing fact. তারা বলেছে, সংঘবদ্ধ অপপ্রচারের অংশ হিসেবে পলাতক আওয়ামী লীগ নেতাদের কথার উপর ভিত্তি করে বেশ কয়েকটি প্রতিবেদন প্রকাশ করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকাটি। যাদের বক্তব্য প্রকাশ করেছে তারা সবাই সন্দেহভাজন অপরাধী ও গণহত্যায় অভিযুক্ত। সাংবাদিকতার মৌলিক নিয়ম অনুসরণ না করে প্রকাশিত এই প্রতিবেদন মিথ্যা এবং বিভ্রান্তিকর তথ্যে পরিপূর্ণ।